আচ্ছা, তোমাকে যদি প্রশ্ন করা হয় Physics এর সবচেয়ে নামকরা সমীকরণ কোনটি, তুমি নির্দ্বিধায় বলবা E = mc²। এই সমীকরণটা সবাই জানে আশা করি। Physics এর এই কাঠখোট্টা সমীকরণগুলো অনেকের কাছে মনে হয় যে আসলে এগুলো কোনো অর্থ বহন করে কিনা। আসলে Physics এর প্রতিটা সূত্রই ভৌত জগতের কোনো না কোনো একটা ঘটনাকে ব্যাখ্যা করে। দেখা গেল E = mc² এই সূত্রটা এমন একটা সূত্র যেটা থেকে পদার্থবিজ্ঞানীরা বের করে এনেছিল পরমাণুর ভেতর থেকে বিশাল পরিমাণ শক্তি। তোমাকে যদি বলা হয় যে তোমার ভর কত, তুমি যদি বলো যে তোমার ভর 70 কেজি, 60 কেজি, যাই বলো না কেন, আসলে এই ভরের 99 ভাগই আসলে শক্তি, এক ভাগ হচ্ছে ভর। তোমার কি বিশ্বাস হয়? কারণ দেখা গেল কি, তোমার শরীরে যে অণুপরমাণুগুলো আছে, এই অণুপরমাণুগুলোকে একসাথে আটকে রাখার জন্য এদের মধ্যে বিশাল পরিমাণ একটা এনার্জি কাজ করে। এই এনার্জিটা যখন একসাথে থাকে তখন টোটালটা তোমার ভর হিসাবে কাউন্ট হয়। মানে ব্যাপারটাকে আরো সহজ করে বলি, ধরো তোমার হাতের থেকে একটা জিনিস পড়ে গেল, পড়ে সেটা পাঁচটা টুকরা হলো। এখন আইনস্টাইন বলতে চাচ্ছে যে এই পাঁচটা টুকরার ভর আর ওই আস্ত জিনিসটার ভরের সামান্য পার্থক্য আছে। মানে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে এই পাঁচটা টুকরার ভর থেকে ওই আস্ত জিনিসটার ভর একটু বেশি। তাহলে এই যে টুকরা হয়ে যাওয়ার পরে ভরটা হারালো, এই ভরটা কোথায় গেল? আসলে এই ভরটা এগুলোকে একসাথে জয়েন্ট রাখার জন্য এনার্জি হিসাবে ভিতরে ছিল, আর সেটা যখন একসাথে ছিল ওই এনার্জিটা ভর হিসাবে কাউন্ট হচ্ছিল। আচ্ছা, আমরা আরেকটু গভীরভাবে বলি, ধরো একটা প্রোটন, একটা প্রোটন কিন্তু আসলে তিনটা কোয়ার্ক নিয়ে গঠিত, দুইটা আপ কোয়ার্ক, একটা ডাউন কোয়ার্ক। তো এই আপ কোয়ার্ক আর ডাউন কোয়ার্কগুলোকে যদি আমি আলাদা আলাদাভাবে, মানে তিনটা কোয়ার্ককে যদি আমি আলাদা আলাদাভাবে ভর হিসাবে কাউন্ট করি, তখন তাদের ভর যা হবে, এই তিনটা কোয়ার্ককে একসাথে জোড়া লাগানোর পরে যখন প্রোটনটা তৈরি হয়, সেই প্রোটনের ভর এদের থেকে অনেক বেশি। ছিল রুমাল, হয়ে গেল বিড়াল, মানে সুকুমার রায়ের কবিতার মতো। তো এখানে ব্যাপারটা কি হচ্ছে যে এই যে তিনটা কোয়ার্কের ভর এত কম আলাদা আলাদাভাবে, একসাথে এত ভর কোথা থেকে আসলো? এই ভর আসার কারণ আসলে এদেরকে জোড়া লাগানোর জন্য ভিতরে যে শক্তিটা থাকতেছে এটা একসাথে হওয়ার পর পুরোটা ভর হিসাবে কাউন্ট হচ্ছে, আর আলাদাভাবে ভেঙে গেলে সেই শক্তিটা বের হয়ে গেলে সেটাকে আর ভর হিসাবে আমরা পাচ্ছি না। এরকম অনেক জটিল বিষয় আমি তোমাদেরকে বোঝাতে চাই, BLACKBOARD-এর সাথে থাকো, আমরা অবশ্যই তোমাদেরকে খুবই খুবই জটিল বিষয় খুবই ইন্টারেস্টিং করে বলতে চেষ্টা করব। ধন্যবাদ।